5ই আগস্টের পরে এই যে মার্কেট পুরাটা জোরপূর্বক ঘেরা করছে। লেকত আলীর কথা হলো যে এখানে যদি তাদের ডিমান্ড অনুযায়ী টাকা পয়সা তাদেরকে না দিতে পারি তাহলে আমার মার্কেট বন্ধ করে দিব, তালা মেরে দিব। এই মার্কেটে বলে দিছে দোকানদারকে জানাই দেওয়ার জন্য যে দোকানে তালা দিয়ে দেবো, এটা হেরে জানাই দিই। এই জায়গা আমার, তাদের কোনো কাগজই নাই। এই যে আমার বাপের কিনা দলিল, তাদের কোনো সম্পত্তির কোনো দলিলই নেই। তাদেরকে যদি জিজ্ঞেস করেন তোমরা কি মূলে মালিক, তারা কিছুই দেখাইতে পারবে না।
এই দোকান আমি ভাড়া নিছি অনেকদিন যাবৎ, আমি ব্যবসা করতেছি। এরপরে এই দিক দিয়ে রাস্তা ছিল, এই রাস্তাটা বন্ধ করে দেওয়ার আমার ব্যবসা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। রাস্তা বন্ধ করে দিছে। আমি দোকান ভাড়া নিছি খলিল ভাইয়ের কাছ থেকে, আব্বাস আলী বাসের আলী সুপার মার্কেট আসলে খলিল ভাইয়ের কাছ থেকে দোকান ভাড়া নিছি। এই দিক দিয়ে রাস্তা ছিল, গলি ছিল, এই গলিটা সোহেল ভাই বন্ধ করে দিছে, দেওয়াতে আমার ব্যবসার অনেক।
কে কে ছিল? কে কে ছিল?
আমি এগুলো চিনি না, সব খালি লেখাতর বুলাওয়ান কইছে, আমি না খালি কইছে ডিশের লাইন, ডিশের লাইন।
এটা কই বাড়ি ঘর ভাঙছে, মারপিট করছে আপনার?
এই যে লেখা তাহলে মতো পাবেন।
সাজ্জাদ ভাই।
এই যে লেখা তাহলে।
তীব্র প্রতিবাদ জানাচ্ছি ও মানববন্ধন করতেছি লেখত এবং তার আওয়ামী লীগের দোসরদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গ্রামবাসী সহ দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে অপপ্রচার, বাড়ি ভাঙচুর, চাঁদাবাজির বিরুদ্ধে আমি প্রতিবাদ জানাচ্ছি এবং তাদের দল থেকে বহিষ্কারের জন্য দলের কাছে আবেদন।
থানায় এই মর্মে আমি অভিযোগ দিছি, এই বিষয়ে প্রশাসনের সহযোগিতা এখনো পাই নাই। আমি থানায় অভিযোগ দিছি, থানা থেকে এখনো কেউ আসে নাই। তো এই যে আমার দোকানদার আছে, আমার রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য, আমাকে বিভিন্নভাবে হয়রানি করার জন্য, মিথ্যা মামলা করার জন্য মানে উঠে পড়ে লাগছে। সে শুধু আমার এখানে না, সে আমি খোঁজ খবর নিছি মাধুখালা বিভিন্ন জায়গায় তার নামে 5ই আগস্টের পরে বিভিন্ন জায়গায় ডিশের ব্যবসা দখল, মানুষের বাড়ি ঘরে হামলা, তারপরে মানুষের জমি দখল, এই সব জায়গায় এরকম হইতেছে। আপনারা আমার খোঁজ খবর নেন, আমি তো এই পর্যন্ত কোনো মানুষের বাড়িতে হামলা দিই নাই, কোনো ফ্যাক্টরিতে ব্যবসার জন্য ছুটি নাই, আমি এগুলি কখনোই করি, কোনো মানুষের কোনো ক্ষতি করি নাই, কারো বাড়ি ঘরে হামলা দিই নাই, কোনো ফ্যাক্টরিতে কোনোদিন ব্যবসার জন্য গিয়ে দাঁড়ায় থাকি নাই, এরকম ইতিহাস বা ঘটনা আমার নাই। আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন, আমি এগুলি করি নাই। বিএনপি তো অনেক লোকেই করে, লেকত আলী বাদ দিয়ে, লেকত আলী ছাড়া দেখান তো আমার দুই চারটা বিএনপি নেতা যারা নাকি এরকম বাড়ি ঘরে হামলা করতেছে, মানুষের জমি দখল করতেছে, এরকম কোনো ঘটনা আমার চোখে পড়ে না। আর বিএনপিতে এরকম লেকত আলীর মতো দুই চারজন নেতা যদি থাকে তাহলে বিএনপি ধ্বংসের জন্য যথেষ্ট। মানে সে আমার নামে ফেসবুকে আপনার হলো লেখালেখি করছে, আমি নাকি 5ই আগস্টে হামলার সাথে জড়িত, এইসব বলে আমাকে বিভিন্নভাবে হয়রানি, আমাকে কেন গ্রেপ্তার করে না, এইসব বিষয়ে সে বিভিন্নভাবে পোস্ট দেওয়া হইতেছে। আওয়ামী লীগের রাজনীতির সাথে আমি এখন সম্পৃক্ত না, কিন্তু সে আমাকে মানে হয়রানি করার জন্য, আওয়ামী লীগের রাজনীতি করলে যদি সবাই যারা অপরাধী, আমিও নিজেও চাই যারা আওয়ামী লীগের যারা অপরাধী তাদের বিচার হোক। হচ্ছে আমার মার্কেটে যাতে সে কোনোভাবে হয়রানি না করতে পারে, আমার দোকানদারকে যেন আর কোনো হুমকি দামকি না দিতে পারে। আমার জায়গার আমি তো এমনিতেই ক্ষতিগ্রস্ত। এই যে দেখেন আমার মার্কেটের সামনে একটা লোক বের হয়ে যাওয়ার কোনো রাস্তা নেই, সরকারি জায়গা, সরকারি জায়গার মধ্যে 3 লাখ 4 লাখ টাকা করে অ্যাডভান্স নিয়ে দোকান করে সে ভাড়া দিয়ে খাইতেছে।
প্রশাসনের কাছে আমার অনুরোধ, আমার এই সরকারি জায়গার সামনে যে দোকানগুলি আছে এগুলি উচ্ছেদ করে দিব, আর আমার জায়গায় যেন সে আর কোনো রকম নতুন স্থাপনা না করতে পারে, সেটাই প্রশাসনের কাছে অনুরোধ রইল। এই যে এই বাড়ি, এই যে মার্কেট, এগুলি পুরাটাই করছে। এই যে পুরা মার্কেট বাড়ি, এটা পুরাটাই করছে। 5ই আগস্টের পরে সে এগুলি জোর করে করছে, সাইনবোর্ড লাগায় করে ফেলছে। এই যে এটা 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 এগুলি সব, এটা আমার জায়গা, আমার দলিল করা জায়গা, আমার বাপের কাছে বিক্রি করে ফেলছে। আমি আমার কোর্টে চলমান মামলা চলমান আছে, তারা যদি জমি জমা পায় তাহলে তারা কোর্টে শরণাপন্ন হোক, আইনের শরণাপন্ন হোক, তারা সেটা করবে না, তারা গায়ের জোরে সব করতে চাইতেছে।
আছে সব ভাঙ্গিয়া।
কে কে ছিল? কে কে ছিল?
আমি এগুলো চিনি না, সব খালি লেখাতর বুলাওয়ান কইছে, আমি না, খালি কইছে ডিশের লাইন, ডিশের লাইন।
এটা কয়ে বাড়ি ঘর ভাঙছে, মারধর করছে আপনার ঘরে।
এই যে লেখা টেলিফোন তো পান।
সাজ্জাদ ভাই।
এই যে লেখা টেলিফোন।
তীব্র প্রতিবাদ জানাচ্ছি ও মানববন্ধন করতেছি লেখক এবং তার আওয়ামী লীগের দূষরদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গ্রামবাসী সহ দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে অপপ্রচার, বাড়ি ভাঙচুর, চাঁদাবাজির বিরুদ্ধে আমি প্রতিবাদ জানাচ্ছি এবং তার দল থেকে বহিষ্কারের জন্য দলের কাছে আবেদন।
করছি।
এই যে লেখাতে টানতেছে, এই যে লেখাতে টাইনা হারছে না, লেখাতে লেখাতে লয়ে গেছে গা।
লেখকের পুতের তো দেখছেন লগে না?
হ্যাঁ, বউ মানুষ কিছু নেই লেখত আমি কই সাত জাতের হুত একটা, লেখতালির হুত একটা, মজে মেম্বরের হুত একটা, হাবি ভাই হাবির হুত একটা, আর কানা মুস্তুর হুত একটা, কানা মুস্তু একটা হুত ওই পাঁচজন।
আচ্ছা।
এই পাঁচজন যে চিচা এটা খালি যে এটা কিট্টু খালি সেরাই, খালি সেরাই সবটিরা তো রড আর দাও, সবটিরা তো রড আর দাও। আমি এইসব মানুষটা করিস না, হতে দন্ডা ভাঙ্গিস না, ভাঙ্গিস না, এই সব এটা করিস না, খা এটা করিস না, করে সরান আনতে, সরান আনতে বাড়ি মারবো মাথা এটা এই অবস্থা।
এখন গেট বন্ধ আছে।
হুম।
এই আলাই এডি না, এডি না, এডির হরে, এটা ফিউচারের হরে এই আলাদা এই তারে এই যে লেখা টেলিফোন তো পান।
সাজ্জাদ ভাই।
এই যে লেখা টেলিফোন।
মুক্তার চাচা,
হ্যাঁ, এই যে লেখাতে,
হৃদয়, রিমন ভাই,
এই যে লেখাতে, যাক আরো যাক।
এলাকা।
আচ্ছা, এটা অফ করো, এটা অফ করো, এটা ধরো, এটা
হ্যাঁ, হুন্ডা ভাঙতেছে আর কি এরা। ধরছে,
এই যে লেখাতে টানতেছে, এই যে লেখাতে হারছে না, লেখাতে লেখাতে লয়ে গেছে গা।
ধ্রুবদে ধরছে।
এই যে লেখাতে, এই যে আবার যাইতেছে লেখাতে। শেষ পর্যন্ত লেখাতে গেছে তো নাকি?
আর কিছু হইব না।
হ্যাঁ না।
আছে সব ভাঙ্গিয়া।
কে কে ছিল? কে কে ছিল?
আমি এগুলো চিনি না, সব খালি লেখাতর বুলাওয়ান কইছে, আমি না খালি কইছে ডিশের লাইন ডিশের লাইন।
এটা কয়ে বাড়ি ঘর ভাঙছে, মারধর করছে আপনার ঘরে।
আমার তোমার লগে আর কোনো সম্পর্ক নাই, আমার পোলাবানের কোনো ভরসা নাই। আমি তোমার লগে সংসার করতাম না, আমি অক্ষরের ভিতরে বিচার হয়ে যাই, আমি কোনো বিচার।
হ্যাঁ ভাই,
আমি ৫ নং ওয়ার্ড বিএনপি সভাপতি হাজী মহসিন। আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি ও মানববন্ধন করতেছি লেখত এবং তার আওয়ামী লীগের দোসরদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গ্রামবাসী সহ দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে অপপ্রচার, বাড়ি ভাঙচুর, চাঁদাবাজির বিরুদ্ধে আমি প্রতিবাদ জানাচ্ছি এবং তাদের দল থেকে বহিষ্কারের জন্য দলের কাছে আবেদন জানাচ্ছি।
ভিডিও করো।